আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার উচ্চতর গণিতের সিলেবাস নিয়ে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, নবম শ্রেণীর উচ্চতর গণিত সিলেবাস অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে তোমাদের তিনটা বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ। এইখান থেকে তোমাদের মূলত প্রশ্নগুলো আসবে। আমি এখন তোমাদেরকে বলে দেবো, সুন্দর করে তোমরা এই সমস্ত অনুশীলনীগুলো এখন থেকে প্র্যাকটিস শুরু করতে পারো। দেখো, ক বিভাগে প্রথম অধ্যায় সেট ও ফাংশন অনুশীলনী এক পয়েন্ট এক, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অনুশীলনী দুই পয়েন্ট এক, তারপর আছে কি অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি অনুশীলনী আট পয়েন্ট এক, তারপর আছে নবম অধ্যায় সূচক ও লগারিদম অনুশীলনী নয় পয়েন্ট এক। এগুলো ছিল ক বিভাগের বীজগণিত অংশের প্রশ্ন। তারপর দেখো, খ বিভাগে বলা আছে তৃতীয় অধ্যায় জ্যামিতি অনুশীলনী তিন পয়েন্ট এক, এগারো একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি অনুশীলনী এগারো পয়েন্ট এক ও এগারো পয়েন্ট দুই। ঠিক আছে, এখান থেকেও যে খ বিভাগ, এটা হচ্ছে জ্যামিতির পাঠ, আর ওটা ছিল বীজগণিতির পাঠ। এখন আমাদের আর একটা বিভাগ পেয়ে গেছে ঘ বিভাগ, সেখানে বলা আছে চোদ্দ অধ্যায় ঘ বিভাগ চোদ্দ অধ্যায় সম্ভাবনা। একটা অধ্যায় থেকেই তোমাদের নবম শ্রেণী এবং নবম শ্রেণীর প্রত্যেকটা পরীক্ষায় এবং দশম শ্রেণী দশম শ্রেণীর প্রত্যেকটা পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষায় এখান থেকে একটা অধ্যায় থেকে কম্পালসারি তোমাদের বারো থেকে চোদ্দো মার্কের প্রশ্ন অবশ্যই থাকবেই। তাহলে তোমাদেরকে এই যে সম্ভাবনা একটা অধ্যায় আছে, এই একটা অধ্যায় খুব মনোযোগ সহকারে ভালোভাবে শিখতে হবে। একবার অধ্যায় শিখলে পুরো অধ্যায়টা তোমাদের কাছে আর কঠিন না হয়, অধ্যায় কিন্তু সহজ, পারবা, অনেক সহজ একটা অধ্যায় এবং মজার অঙ্ক। তোমরা শুরুতে চেষ্টা করবা এই যে চোদ্দো অধ্যায়, যেটাকে আমরা সম্ভাবনা বলি, ঠিক আছে, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং একদম সহজ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে উচ্চতর গণিতের আলোচনা আগে শুরু করবা, তাহলে দেখবা তোমাদের কাছে অনেক ভালো লাগবে এবং সহজ লাগবে এবং এই জায়গা থেকে দশ থেকে বারো মার্কের প্রশ্ন আসবেই। ঠিক আছে, তাহলে দেখো আমি আজকে আলোচনা করলাম যে উচ্চতর গণিতের অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা দিয়েছি, এটা আমি একজন শিক্ষক হিসেবে বলতে পারি, আমার নিজের মতো করে তোমাদেরকে সিলেবাসটা দিয়েছি এবং এগুলোই বিগত দিনের পরীক্ষা ছিল অর্ধবার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর। তাহলে তোমাদের যে সিলেবাসটা দিলাম এই সিলেবাসটা নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসে থাকার সম্ভাবনা আছে। তোমরা এগুলো এখন থেকে ধরে সুন্দর করে প্র্যাকটিস করো। আর আমাদের Math educare zone এই চ্যানেলের সাথে থেকে ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের ক্লাস এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের Math educare zone ফেসবুক পেজে গণিত রিলেটেড ভিডিও আপলোড করা হয়, ভালো লাগলে ভিজিট করে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবে। তো তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো আর আমাদের পরিবারের সাথে থাকো। আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।